তো এরকম অসংখ্য হাস্যকর কারণ আছে যে কারণগুলোতে আসলে মানুষ নাস্তিক হয়। আমাদের কাছে আর অনেকে লেখে এমন এমন কারণে তারা আমাদের ধর্ম থেকে দূরে সরে যায়। হ্যাঁ, মানে গবেষণা করে গবেষণা করে কিছু যে করবে, বা ইসলামে কোনো মহা কোনো কিছু ভুল পেয়েছি কিনা, বা নাস্তিকতা মহা কোনো সত্য পেয়েছি কিনা, যে আমি নাস্তিকতা মহা কোনো সত্য পেয়েছি যার কারণে নাস্তিকতা আমার ভালো লেগেছে, এরকম আসলে কোনো কিছু নাই। এরকম হাস্যকর কারণেই তারা নাস্তিক হচ্ছে। দর্শক, তো আপনারা তো শুনলেনই কি কি হাস্যকর কারণে তারা নাস্তিক হয়। তো যাই হোক, এইগুলো হচ্ছে তার মূলত কারণ। মাদ্রাসা থেকে নাম কেটে দেওয়া, ভাই মাদ্রাসা থেকে নাম তো কাটতেই পারে, তো মাদ্রাসা থেকে নাম কাটলে কেন আপনাকে নাস্তিক হতে হবে, তাই না? আপনি লজিকে আসেন। এরপরে হচ্ছে দুঃখ কষ্ট। দুঃখ কষ্ট তো থাকবেই। দুঃখ কষ্ট কি, দুঃখ কষ্ট মুক্ত তো পৃথিবীটা না। আল্লাহ তাআলা দুঃখ তৈরি করেছেন, কষ্টও তৈরি করেছেন, ঠিক আছে? দুঃখও থাকবে, কষ্টও থাকবে। যদি দুঃখ না থাকে তাহলে কষ্ট না থাকে, তাহলে আনন্দ যে সুখ, এই সুখের মর্যাদা তো মানুষ বুঝবে না। যেখানে আলো থাকবে সেখানে আধার থাকবে, ঠিক আছে? আলো আধার দুটো মিলেই তো হচ্ছে পৃথিবী। দুঃখ এবং আনন্দ দুটো মিলেই তো পৃথিবী। আল্লাহ তো সেভাবেই সিস্টেম করেই তৈরি করেছেন, ঠিক আছে? একই সাথেই যদি শুধু আলো থাকে আধার না থাকে, তাহলে আলো তো মানুষ চিনবে না। একই সাথে যদি খালি আনন্দই থাকে কষ্ট না থাকে, তাহলে তো মানুষ আহ সুখটা বুঝবে না। তো সে দুটা থাকবে, ঠিক আছে? এটা তো খুবই লজিক্যাল বিষয়। এবার হচ্ছে নাস্তিকতার ব্লগ পড়া। এই যে হাসান বিন আহমেদ ভাই নাস্তিকদের ব্লগ পড়ছে, অথচ তিনি ওই টাইমটাই কিন্তু ইসলামই জানতেন না। মানে ইসলামটা যে আসলে কি, ওই ওই জ্ঞানটাই তখন তার কিন্তু ছিল না। কিন্তু তিনি পড়তেন হচ্ছে যারা ইসলাম বিরোধী কন্টেন্ট তৈরি করতেছে তাদেরটা। আপনি যখন আপনার আপনি যে একটা মতাদর্শের ভিতরে আছেন, আপনি যেটা লালন করতেছেন, আপনি সেটা জানেনই না, আপনি সেটা সম্পর্কে কিছুই জানেন না, যা শুধু এতটুকুই জানেন যে আমি মুসলমান ঘরে জন্ম হয়েছে, আমি মুসলিম, ঠিক আছে? তো তখন আপনি আবার যারা এটার বিরোধিতা লিখতেছে সেগুলো পড়তেছেন, তো তখন তো আপনি মিসগাইডেড হবেনই, এটা তো খুব স্বাভাবিক। আপনি তো তখন তুলনা করতে পারবেন না যে কোনটা সঠিক, মানে আপনি তখন একচেটিয়া পড়লেন, আপনি তুলনা করার মতো আপনার ভিতরে সেই যোগ্যতা তখন হলো না, স্বাভাবিকভাবে হবেন। তো এইটা তো মানে আহামরি কোনো কিছু, মানে লজিক্যালি কোনো কিছু না। এরপরে হচ্ছে গোমরা, মানে মুখ গোমরা করা, মানে যে এই বিষয়টা বলতে আর খারাপ লাগলো, ঠিক আছে, এটা ব্যক্তি বিশেষ, যে সবাই যে মুখ গোমরা কত অনলাইনে তো এখন টিকটক হুজুরও বের হয়, আপনারা দেখবেন, হ্যাঁ, সাথে টিকটক করে মানুষকে হাসাইতেছে, এমন এমন হুজুরদের তো অভাব নেই অনলাইনে। তো সো আসলে আপনি ওই সময় হয়তো যাদের দুই চারজনকে চিনতেন বা যাদেরকে আপনি হয়তো দেখতেন মুখটা গোমরা, হয়তো আপনার কাছে এটাই মনে হতো যে আসলে ইসলামের যারা ধারক বাহক তাদের মুখটা মনে হয় গোমরা, মানে মনে হতো হয়তো। তো যাই হোক দর্শক, এগুলোই হচ্ছে নাস্তিকর মতো কারণ। হ্যাঁ, আপনি যদি নাস্তিক যারা হচ্ছে তাদেরকে যদি বলেন যে ভাই নাস্তিকতায় আপনি কি মহা সত্যটা পেয়েছেন একটু বলেন তো, কি সত্য উদ্ঘাটন করেছেন, আমার মনে হয় না একটাও মানে বলতে পারবে যে নাস্তিকতায় আমি এই সত্যটা পেয়েছি, বা নাস্তিকতায় এই সত্যটা আছে, বা নাস্তিকতার এই নৈতিকতার জায়গাটা আছে, বা নাস্তিকতার এই ভালো দিকটা আছে যার কারণে আমি নাস্তিক হয়েছি, এবং যেই ভালো দিকটা নাস্তিকতায় আছে যে ভালো দিকটা ইসলামে নাই, মানে এরকম মানে এইরকম যদি কেউ কোনো কারণ দর্শক শ্রোতা যারা দেখছেন যদি কেউ উল্লেখ করতে পারেন, আমরা একটু জেনে উপকৃত হতে পারি।